আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কি
আজকে আবহাওয়া মোটামুটি ঠান্ডা, যদিও সকালে অনেক বেশি আপনার রোদ ছিল, কিন্তু এখন মানে রোদও কমছে আর কেমন বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে, যদিও হইতেছে না ওরকম। আল্লাহ। আর আমার বাবা প্রচণ্ড দুষ্টুমি করতেছে।
না
কি করো তুমি সেটা বলো আগে। কি বানাও? আমার বাবা কাবাব বানায়,
কিন্তু পারতাছি না।
কিন্তু পারতেছি না। ওটা কেমন কাবাব আমার এটা আগে বুঝো।
এটা কিসের কাবাব?
হ্যাঁ,
না
কলম কাবাব,
না,
ওটার মধ্যে কেমন ঢুকবে বাবা? কলমের মধ্যে ঢুকাইতে চায় ওটা বলের ভিতরে। হ্যাঁ, চোখে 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 খালি লাগবে, খালি লাগবে। ও ঢুকবে না বাবা, ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না
ডুববে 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 কুয়া
ওর হাতে এখনো গোলাপি। তুমি তোমার হাত দেখাও। হুম, এটা কি হাতে?
বাবা।
কিছু না।
আব্রাহিম ওখানে না বাবা, ওখানে ঢুকলে তোমার টি শার্টে সব কালি লাগবে।
এখানে
হ্যাঁ এখানে ঢোকাও, ওই জায়গায় তো ভেঙে লাগছে,
ওটা ছোট করে লও।
এই লেগেই তো।
আমি ছোট করে দিই চলটা গোলাপি
ওইটা লাল কলম না? যাই হোক, তো নুরজাহান আর ফাহিমার জন্য একটা সুখবর, সেটা হচ্ছে ওরা তো দেখেই ফেলছে, ওদেরকে হচ্ছে আমাদের এক আন্টি গিফট করছে ড্রেস। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, গিফট পাইতে ভালোই লাগে ভাই, আপনারা বেশি বেশি গিফট দেবেন।
আসসালামু আলাইকুম। দেখে
সুন্দর করে
আসসালামু আলাইকুম বাবা। আসসালামু বলো।
বলো।
দোকান দাঁড়ো
আমার কাছে আমি দিই।
আরে বাবা, আচ্ছা আব্রাহিম অনেক ব্যস্ত, যাই হোক। তো এখানে একটু
তুমি আছো কেন আবার?
আসো কেন, আসো কেন, আমার বলে আসো কেন বাবা।
আর তখন আমি
তো এই হচ্ছে ড্রেস। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে কয়টা ড্রেস ফাহিমা?
করে
চারটা ড্রেস। চারটা ড্রেসের তিনটা হচ্ছে ফাহিমার, মানে তিনটা ফাহিমা গিফট করছে আর একটা হচ্ছে নুরজাহানকে। এই বিষয় নিয়ে নুরজাহানের একটু মন খারাপ ছিল, কারণ হচ্ছে এগুলো আজীবনই মানুষের মধ্যে এটা আসলে কি জানেন, মন ভালো থাকলেও এই বিষয়গুলো একটু কেমন লাগে যে ওরে এতগুলো দিল আমার একটা কেন দিল, হ্যাঁ এটা লাগবেই।
তোমার মুখে দিয়ে
তবে নুরজাহান অনেক ড্রেস আছে এটা আপনারা জানেন, কিন্তু ফাহিমার ওই তুলনায় ড্রেস অনেক কম। ফাহিমার ঠিক করে দিত ফাহিমা, ওই ব্যাক হয়ে গেছে তাড়াতাড়ি, আস্তে ঘুরে গাছ যেন ব্যথা না পায়।
হুম, না এটা
দাও হয়েছে। আমার আবার আমি লিপস্টিক দিয়ে দিচ্ছি, লাগবে?
হ্যাঁ,
কই
লাগবে না?
কি কালিমালি লাগায়, আরে লিপস্টিক দেওয়ার লেগে আমার বাবা পাগল হয়ে গেছে দেখেন।
আর তোমার আমি দিয়ে দিই।
নুরজাহান বলত দেন লাগে না বাবা, ও বাবা
ও লাগে না, লাগে একটু।
হয়ে গেল।
বাবা আব্রাহিম কই
সাদে
সাদ উঠবে না আব্রাহিম, ওখানে উঠবে না।
ওই যে নাম, আসো আসো।
যাই হোক, তো আমি যেটা বললাম যে নুরজাহান ড্রেস অনেক বেশি, কারণ নুরজাহান হাংরিওয়ালাকে যখন ভিডিও করতাম না তখন তো একই ড্রেসে ভিডিও করা যায় না, এই জন্য ওর বেশি ড্রেস দেওয়া হয়েছিল। তো ওই তুলনায় ফাহিমার ড্রেস মহিমার ড্রেস একটু কম, তো এই জন্য আন্টিরও হয়তো বা আন্টিও খেয়াল করছে এটা। হ্যাঁ, আন্টি যারা মানে তা তো মায়ের মতো, এই জন্য অনেক কিছু খেয়াল করে।
আন্দিম আন্দিম
তো এই যে দেখো তো, এই হচ্ছে একটা, এটা হচ্ছে ফাহিমার, এই যে এই হচ্ছে ডিজাইন এটার। তারপরে ওটা ওরা নিজেরাই পছন্দ করে কিনছে, আন্টি বলছিল যেন ফাহিমা ওরা তারপর নুরজাহান জন্য পছন্দ করে কিনে, তো ওরাই পছন্দ করে কিনছে, এখানে আমার কোনো কিছু নাই। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগে না, এটা বলবো না একটু পরে। পরে এই একটা এরকম ডিজাইন, এগুলো হচ্ছে থ্রি পিস। হ্যাঁ, এটা তো আপনারা জানেনই আমার চেয়ে ভালো।
সব
আর এই হচ্ছে একটা মানে কালার চেঞ্জ আর কি, হ্যাঁ ডিজাইন চেঞ্জ না কালার চেঞ্জ, খালি খালি কালার চেঞ্জ।
এক এক কালার।
এগুলো গাধা, আমি ওইগুলো তিন ডিজাইনের তিনটা আনতাম, তিন কালারের তিনটা আনতাম, এক দোকান থেকে একটা করে কিনতি তাহলে যেত।
হ্যাঁ, এডি দোকানে যেডি সেডি চলে। না না না, এডি সব জায়গায় দাম
যাই হোক, দেখেন লেখা কি, যে কাপড় ভালো দাম তার একটু বেশি, ভালো ভালো। আর এই হচ্ছে নুরজাহানেরটা, ওই তিনটাই ফাইমার, এটা আলাদা, তো এরকম আলাদা আলাদা কিনতি।
এটা আলাদা।
তিনটা পাই না
হ্যাঁ, এটা কি লেখা আছে না, ফকির থ্রি পিস,
আরে তুই আমার জামা কি কোন জায়গায় লেখা?
ফকির থ্রি পিস ভাই, ইন্ডিয়ান নায়িকার ছবি দিয়ে দিছে। যাই হোক, যে এটা জিন্দিগিতে পরেও নাই, জাস্ট খালি কল্লা কাটা।
কলা কাটা সেটা কলা কাটা।
যাই হোক, তো গিফট পেয়ে কেমন লাগতেছে ফাহিমা?
অনেক ভালো
নুরজাহান খারাপ লাগে? হ্যাঁ, তো অনেক জামা আছে বোকা, একটু খারাপ মনে লাগবে, এটা স্বাভাবিক। এটা আমার যদি দিতেন বা তাহলে আমারও একটু খারাপ লাগতো, তবে অত খারাপ বেশি লাগে কি এলে আমার দেয় না ইয়া।
লেগে চলে
তো এই হচ্ছে তিনটা ওর, এই একটা ওর। আর নুরজাহানের জামা আমি আবারও বলি ভাই, নুরজাহানের জামা অনেকগুলোই আছে। আর তারপরেও <laughs> নুরজাহানের হাসি বের হয় না কেন বুঝতেছি না আমি। হ্যাঁ আচ্ছা যা, তোরা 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 একটা কিনে দেবো যা, ঠিক আছে।
বেড়াই আমার ঠকাইছে রে।
হ্যাঁ, কে
শুনস, বেড়াই আমার ঠকাইছে। কারণ এই জামার গলার ডিজাইনটা বেঁকা
কলার ডিজাইন কি
বেঁকা বাঁকা বাঁকা।
বাঁকা হলে পাল্টাই আনিস, দিব না? কোন দোকানে গেছো আল্লাহ জানে।
নুরজাহান মন খারাপ করিও না।
কালকে যাম।
আমি তো এমনি একটা আমি দেবে না বলে
হ্যাঁ ইনশাআল্লাহ দেবো, যা, তাও মন খারাপ করিস না।
সত্য কথা এরা ভিডিও করে দেখাইতে যদি না দেন
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিব যা ইনশাআল্লাহ। নুরজাহানের দুনিয়াতে কোনো কিছু শখ নাই, খালি জামা কাপড়ের শখ। আল্লাহ, আর ওর শখ হলো মিষ্টি খাওয়ার শখ, ব্রয়লার মুরগা খাওয়ার শখ,
আর
আর আঁশ না খাওয়ার শখ। যাই হোক, হাঁসের মাংস খায় না ফাহিমা।
খাও কি সুন্দর, সবাই দেখা
হ্যাঁ ও এটা ডিজাইন তো ভিতরে সুন্দর।
টাকা স্যালাডটা অনেক সুন্দর,
দেই আনুডা ওই ডুসকা সালোয়ার কোনটা, এটা না সালোয়ার? হ্যাঁ না, জামার ডিজাইন ভালো আছে, খারাপ না।
এটা অন্য
এই দেখেন এটা <laughs> রেলগাড়ি চলছে আর কি এটার উপর দিয়ে, ঠিক আছে। এটা বাঁকা আসলেই, এটা তো চেঞ্জ করি নাকি এটা ডিজাইনই এমন? হ্যাঁ
না, তাহলে এইটা এটা সোজা
ওইটা ওখানে যেমন দেওয়া হোক,
আমার না
না তো সবই তো এমন হচ্ছে
তোর এইটা আমার ডিজাইন আর একটা জামা আছে না, এটা বের কর ফেলিতে হয়, তাহলে তো বোঝা যাবে বোঝা আসলে। আর দুইটা একসাথে মিলাবি, একই জামা না? একই তো, হ্যাঁ একই তো
কি দেখ, এই যে সোজা।
মিলা সোজা।
হ্যাঁ এটা
আচ্ছা এই যে সোজা এটা, কিন্তু এটা বেঁকা, আসলে বেঁকা। এটা তো নাকি
এটা যাইবো এই জায়গায়, এই নিয়ে
না রে, ওনার ডিজাইনই এরকম। যাক নুরজানকে একটা দিব না, নুরজান এখন খুশি। আর ওটা নাকি ভিডিও করে দেখাইতে হবে, নাহলে নাকি দিব না। অবশ্যই আগে করতাম, আগে করতাম দিব না যা, এটা কয়ে পরে হয়তো বা দিতাম না বা দিতে পারতাম না। তখন এই যে নুরজান চালাই করতেছে, কয় ভিডিওতে এবার দেখাই দিব।
আচ্ছা দেয় তাইলে না মানুষ বলবে কেমন সত্যি আমার
এটাও
না
দোষ নেই না।
এটাও তো বেঁকা বেঁকা লাগে।
এই দুইটা ডিজাইন আলাদা বুঝছোস, এই দুইটাই হলো বেঁকা, এটা ডিজাইনার, এটাও বেঁকা, তো এই দুইটা ডিজাইনই আলাদা, এটা বেঁকা বেঁকা ডিজাইন।
কোন দুটা বেঁকা? হুম, আরে না, হুম,
দেখ তুই তোরটা তুই বোঝ, তুই আনছিস কি লেগে, আমার নেয় নাই বুঝেন তো, সমস্যা নাই,
কি আমি আর নিজে পারলে এই একটা পারলে আমি।
থাক আপনার একটা কিনে দিয়ে নাহলে হইবে।
তাহলে আর কিছু দুঃখ নাই নাকি? যাক কিনে দেবো ইনশাআল্লাহ। তো আন্টিকে ধন্যবাদ গিফট দেওয়ার জন্য, আন্টি আরও গিফট দেবেন আর আর দোয়া করবেন আমাদের জন্য। গিফট আসলে দেওয়া বড় কথা না, যদিও গিফট দেওয়া এবং নেওয়া দুইটাই সুন্নত, উপহার দেওয়া। তো আপনি তো অনেক দূরে, তবে আমিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে উপহার দেওয়ার এবং নেওয়ার তৌফিক দেয়। হ্যাঁ
আমি।
আমিন আমিন। মেঘ ডাকতেছে আকাশে, ওরে বাবা রে বাবা। যাক গিফট তোরা পেয়ে গেল, ওরা তো খুশি। এখন আমাদের ভবিষ্যতের জন্য মানে খাওয়া দাওয়ার জন্য আজকে হচ্ছে আমরা এই যে পুঁই শাক দেখতেছেন এখানে, যে পুঁই শাকের গাছ, এই যে এই গাছ হচ্ছে এখানে একটা দুইটা তিনটা আছে, চারটা, চারটা আর একটা ওই যে ছোট্ট হইতেছে এখনো বড় হয় নাই, ওটাও লাগাই দিব না। লাগাবো কোথায় সেটাও দেখাই দিই একটু।
ওই রোদ উঠছে, রোদ উঠছে আবার, মানে কি হইতেছে, বৃষ্টি হইতেছে আবার হইতেছে না, এরকম একটা অবস্থা। এই যে এই জায়গাটায় আমরা যে জায়গা বানাইছিলাম না, এখানে দিব, এখানে মানে বেয়ে উঠবে, হ্যাঁ পুঁইশাক ইনশাআল্লাহ। এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা গাছ লাগাইতে পারবো। ওইটা এখন লাগাইতে হবে, বিকেলবেলা তো এখন লাগাবো, তাহলে হচ্ছে মানে রোদটা কম পড়বে। এখন রোদ অনেক কম, ওই দেখেন মানে রোদের তাপ অনেক কম, হ্যাঁ এই সময় লাগাইতে হবে, তাহলে সারা রাত মনে করেন কষ্ট হবে না। নাহলে সকালবেলা লাগাইলে কিন্তু তার একবার টাটকা রোদ পড়বে, ওটা পড়লে গাছের ক্ষতি হয় অনেক বেশি। হ্যাঁ টাইসন ওটা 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 বিসমিল্লাহ করে দেখিস, আবার গোড়া কাটতে না। বিসমিল্লাহ কাটছো গোড়া?
হুম আরে
আরে এই যে গোড়া ভিতর দিয়ে উড়িস আরো, একা দিল মুখ এমনি, তুই উড়ি এক জায়গায় রাখ সাইডে, হ্যাঁ আস্তে করে রাখ।
থাকবে লাগান। তবে থইয়েন
ওটাগুলা থাক, দুইটা একসাথে থাক। ওটা কি মানে দুইটা?
হুম
কই দুইটা? আচ্ছা থাক থাক। আহা ওটা একসাথে কি করতেছে দেখো। ইনশাল্লাহ গো,
এইটা উঠুম।
ইনশাল্লাহ কইছস, হইছিস।
হুম আলু আর এইটা থাক, এটা পরে লাগাম।
নিয়ে নিয়ে
এই গাছ আরো বড় হইতে গরু না খাইলে ঠিক না?
এগুলা গরু, এগুলো হচ্ছে গরুতে খেয়ে ফেলছিল, আপনাদের দেখেছিলাম। পরে আমি পাতাগুলো আবার মানে ফেলে দিয়েছি যেগুলো খাইছে। পরে আলহামদুলিল্লাহ আল্লাহ মানে আবার বড় করছে গাছগুলোর, আলহামদুলিল্লাহ। ভাবছিলাম হবে না, মনে করছিলাম যে আর এই শেষ।
বড়টা দেবেন কই?
তো এখন বড় যে দিব, আচ্ছা এখান থেকে শুরু করি, লাগাই, তারপর আপনাদের দেখাবো না।
বড়টা কিনে আসবে। কয়টা থানা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ গাছ লাগানো শেষ।
পাঁচটা থানা না?
এই যে দোয়া করবেন আল্লাহর জন্য, একটু মন থেকে দোয়া করবেন না, আল্লাহ যেন এটা একবারে ভরায় দেয় পুঁইশাকে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে সব পারে। আবার আলহামদুলিল্লাহ ভালোই রোদ উঠছে। যাক, তো সবাই ভালো থাকবেন, মা বাবার দিকে খেয়াল রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আর ওই যে দূরে সবাই ধান কাটতেছে, রোদও ভালোই উঠছিল, এখন আবার কি হয়েছে কে জানে, মানে বৃষ্টি মনে হয় হবে না এখন আর। হ্যাঁ না হইলে ভালো ভাই, একটা জরুরি কাজ আছে, তো বৃষ্টি হইলে ওটার মানে সম্ভব হবে না। হ্যাঁ আল্লাহ যেন সকল কাজ সবল ভালো কাজ যেন সুন্দর মতো করার তৌফিক দান করে, দোয়া করবেন আর আমিন বলুন সবাই। যাক, সবাই ভালো থাকবেন আর মা বাবার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ মা বাবা ছাড়া দুনিয়াতে আপনার আপন কেউ নাই। হ্যাঁ আপনি তো আমাদের হাঁস মুরগি সব জায়গায় এক জায়গায়। এই যে এখানে বসে আছে।
আল্লাহ এরকম করেই সকল মানুষকে, সকল মুসলমান ভাই বোনদের সবাইকে এক হয়ে থাকার তৌফিক দান করুক। হ্যাঁ, আমিন। অনেক ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর এই যে সূর্য উঠে গেছে। আল্লাহ হাফেজ।